হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন প্রজেক্ট নিয়ে চলে এসেছি। এই যে এই স্কুটিটা, একজনের রিকোয়েস্টে আমি স্কুটিটা করছি, কারণ বাস কার করেছি তো তিনি রিকোয়েস্ট করছে স্কুটিটাও করতে। তো চলুন আজকে স্কুটি করি, এখান থেকে শুরু করব চাকা থেকে। তো প্রথমে এই চাকাটা শুরু করব। তো প্রথমে আমরা নেব হচ্ছে পাঁচটা ঘর তুলবো এখানে, ঠিক আছে? আচ্ছা, আমি আর একটু এদিকে সরিয়ে নিলাম যদি জায়গাটা কম হয়। এই যে এখানে আমরা প্রথমে পাঁচটা ঘর তুলে নেব। তো পাঁচটা ঘর তুলে নিই। এই যে পাঁচটা ঘর তোলার পরে দুই দিকেই একটা করে বাড়বে, মানে আমাদের এখানে সাতটা ঘর হবে, এদিকে একটা বাড়বে এদিকে একটা বাড়বে, টোটাল সাতটা ঘর করে নেব। এবার সাতটা ঘর পড়ার করার পরে এখানে আমরা দুটো ঘর বাড়াবো, সরি একটা ঘর বাড়াবো, দিয়ে টোটাল তিনটে করব। এই যে এখানে একটা ঘর বাড়ালাম, একটা, দুটো, আর এখানে আর একটা, তিনটে। এই যে আমাদের তিনটে ঘর বাড়লো। এরপরে ঠিক তিনটে ঘর যেখানে বেড়েছে তার উপরে আমরা আবার তিনটে ঘর বাড়াবো, ঠিক আছে? মানে এইখানটাতে আবার আমাদের এদিক থেকে একটা হবে, দিয়ে তিনটে ঘর হবে। তিনটে ঘর অ্যাকচুয়ালি বাড়াবো না, মানে আমাদের এখান থেকে একটা বাড়বে, বেড়ে এখানটায় তিনটে ঘর হবে। এই যে তিনটে ঘর করার পরে ঠিক তিনটে ঘরের ওপরেই আমরা তুলব, তুলে এইখানটায় দেখো দুটো ঘর করব, এই এক আর এই এক, দুটো। ঠিক সেমভাবেই আমরা এর ওপরেও দুটো ঘর করব, এই এক, এই এক। দুটো হওয়ার পরে এই দিক থেকে আমরা একটা কমিয়ে দেব, দিয়ে আমরা দুটো ঘরই করব, কিন্তু এদিক থেকে কমিয়ে এই দিকে একটা বাড়িয়ে নেব। দিয়ে এক, দুই, এই যে ঠিক সেম এইভাবে আমরা এদিক এই দিকটাও করে নেব। এই যে আমাদের এই এই দিকটা যেমন করেছিলাম সেমভাবে আমরা এই দিকটা করে নিলাম। তো আমাদের এইটুকু হয়ে গেছে। তা তারপরে শুরু করি আবার। এইভাবেই আমাদেরকে একটা চাকা এখানে করতে হবে, কিন্তু আমরা আগে এই দিক পোর্শনটা করতে শুরু করি, তারপরে এটা করব। এবার যেটা করব আমরা, এই যে এইখানটায় একটা, দুটো, তিনটে, তিনটে ঘর বাদ দিয়ে অন্য কালার, আপনারা আপনাদের পছন্দ মতন কালার নেবেন। আমি এখানে বলেছি পুরো একত্রিশটা টানা আমরা ঘর করে নেব। মানে এই যে একটা দুটো করে পুরো একত্রিশটা টানা ঘর করব, করে নিই একত্রিশটা ঘর। এবার এই যে আমাদের এই পর্যন্ত হয়ে গেছে। এবার এই যে দেখিয়ে দিই তোমাদেরকে একটু, এই যে কতটা লম্বা হয়েছে দেখো, এখান থেকে এতটা। স্কুটি বলে কথা, স্কুটি তো লম্বা হবেই। এবার এখান থেকে আমি একটা ঘর বাড়িয়ে নেব, এখান থেকে একটা ঘর বাড়িয়ে নিয়ে এখানে আমি ষোলোটা ঘর করব। তো এই যে একটা ঘর বাড়িয়ে নিয়েছি, এবার এইভাবে আমি ষোলোটা ঘর করে নেব, দুই, এভাবে ষোলোটা। এই যে এখানে আমি কিন্তু ষোলোটা ঘর করে নিয়েছি। এবার যেটা করব, এই যে এখানে একটা ঘর ছাড়বো চাকাটায় দিয়ে, এই যে এক দুই তিন, তিনটে ঘর নেব। এই যে এখানে যেখানে আমি ষোলোটা ঘর নিয়েছিলাম, এইখান থেকে ঠিক একটা কমিয়ে আমি চারটে ঘর নেব। একটা ঘরের দিকে কমিয়ে দেব, দিয়ে চারটে ঘর নেব, ঠিক আছে? এক দুই তিন চার, চারটে ঘর নিলাম। এবার চারটের পরে আবার দুই দিকে একটা করে কমিয়ে মাঝের দুটোকে ঘর নিয়ে দুটো করব। এই যে মাঝের দুটো ঘর নিয়ে এক আর দুই, দুটো করে নেব, এক দুই। এবার দুটো ঘরের পরে এই যে এই দিককার মাথার ওপরে একটা ঘর করব, এই একটা, ঠিক এর মাথার উপরে তিনটে ঘর, মানে দুটো করব, তাহলে টোটাল তিনটে হয়ে যাবে। একটা, এই দুটো, দুটো, এবার একটা বেঁকিয়ে দেব, এই আর একটা বেঁকাবো, এই তিনটে ঘর করলাম, দিয়ে ঠিক এর ওপরে দুই দিকে একটা করে বাড়িয়ে দেব, তাহলে আবার ওপরের ঘরটায় আমাদের তিনটে পরপর ঘর হয়ে যাবে। এই যে এক, দুই অ্যান্ড তিন, এই তিনটে ঘর হয়ে গেল। ঠিক আছে, এই তিনটে ঘরটা আবার বাড়াবো, বাড়িয়ে চারটে করব। এই তিনটের মাথাটাতে একটাই করব, এইদিকে শুধু আমাদের একটা বাড়বে, দিয়ে এই ঘরটা চারটে ঘর হয়ে যাবে। একটা, দুটো, তিনটে আর চারটে, আমাদের কিন্তু চারটে ঘর হয়ে গেল। এবার যেটা করব, এবার আমাদের এই দিকে একটা ঘর বাড়বে, কিন্তু এই দিকটা কিন্তু আমাদের সমানই থাকবে, মানে এই এইদিকে আমাদের একটা ঘর বাড়ছে আর এইদিকের ঘরটা কিন্তু আমাদের সমানই থেকে যাচ্ছে। তারপরেরটাও সেম, এদিকে আমাদের একটা ঘর বাড়ছে আর এই দিকটা সমান থেকে যাবে এই পর্যন্ত, কারণ এই দিকে আমাদের দুটো লাইন কিন্তু যেতে হবে। এবার যেটা করব, একদম লাস্টের ঘরটাকে নিব, মানে একত্রিশ নাম্বার যে ঘরটা, ঠিক আছে, এখানে আমরা দুটো ঘর নেব, এই এক, দুই, এখান থেকে একটা কমিয়ে দেব, দিয়ে এইদিকে আবার একটা বাড়িয়ে দুটো ঘর করব, এক দুই, তারপরের ঘরটা সমানই করব, এক, দুই, এরপরের ঘরটায় আবার পরপর দুটো ঘর দুটো দুটো করে হলো, পরের ঘরটায় দুটোই হবে কিন্তু এদিকে একটা বেড়ে যাবে, এদিকে একটা কমে যাবে, এক, দুই, এটাও সেমভাবে সমান করব, দুটো ঘরের মাথায় দুটো ঘরই নেব, এক, দুই, তারপরের ঘরটা সেম, একটা এদিকে কমে যাবে, দিয়ে এক, দুই, এই এর মাথারটা আবার তিনটে নেব, এদিকে একটা কমিয়ে নয়, এই সমান করেই তিনটে নেব। এই যে দেখো, এবার আবার এদিকে একটা কমাবো, কমিয়ে এক দুটো হলো, ঠিক এর মাথার উপরেই সেমভাবে আমরা আবার দুটো করব, এক দুই। এবার যেটা করব, এবার হচ্ছে এখান থেকে একটা ঘর কমাবো, কমিয়ে এই যে এই ঘরটার সাথে আমরা জয়েন্ট করে দেব, পুরোটাকে জয়েন করে নেব এই ঘরটার সাথে। ঠিক পরপর দুটো ঘর আমরা সেমভাবেই করে নেব, দ্বিতীয় ঘরটাই শুধু এখান থেকে একটা ঘর কমবে। এই যে এটা দেখো, আমাদের দুটো লাইন করে নিলাম, অনেকটা কমে গেছে। অনেকটা স্কুটির পেছন দিকটা স্ট্রাকচারটা এসছে কি না তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। এরপরে আমরা করব সামনের দিকটা, আর এখানেও একটু বাকি আছে, যেটা হচ্ছে বসার সিটটা আমাদেরকে করতে হবে, ঠিক আছে? এটাও আমি করে নেবো আস্তে আস্তে। এই যে এখানে আমরা তিনটে করেছিলাম, এবার যেটা করব সেটা আমাদের একটা করে বাড়া বাড়বে। এটা আসলে উল্টা যখন অল্প থেকে যাচ্ছে এটুকু করে শেষ করে দিচ্ছি, ওই জন্য আপনাদেরকে ভেঙে ভেঙে এটা দেখাচ্ছি। চাকার জায়গাটা তিনটে ছিল, এখানে আমরা আবার চারটে ঘর করে নিলাম। এই যে চারটে হয়ে গেল, এরপরে আবার তিনটে হবে। এই যে এবার আমরা আর একটা কালার নিয়ে নিয়েছি, এইখানটায় দুটো ঘর হবে, এক এখানে দুটো ঘর হয়ে গেল গ্রিন কালার দিয়ে। তারপরে আমরা একটা বাড়িয়ে নেব, বাড়িয়ে নেওয়ার পরে ওখানে আমাদের চারটে ঘর হবে, এক দুই তিন আর চার, চারটে ঘর আমরা এখানে গ্রিন কালার দিয়ে করে নিলাম। এবার এখানে চারটে ঘর করার পরে ঠিক দুটো ঘর বাদ দিয়ে তিন নাম্বার ঘরের মাথাতে এই তিন নাম্বার ঘরের সরি তিন নাম্বার ঘরের মাথাতে তুলব, তুলে আমরা এখানে পাঁচটা ঘর করে নেব। এই যে পাঁচটা ঘর করে নিলাম। এবার একটা ঘর ছেড়ে আমরা দুটো ঘর করব এখানে, এক দুই, দুটো ঘর করার পরে এইদিকে আমরা একটা ঘর বাড়িয়ে নেব, বাড়িয়ে নিয়ে তিনটে ঘর হয়ে যাবে, এখানে তিনটে ঘর করে নেব। তিনটে ঘর করার পরে ঠিক প্রথমটার মাথার ওপরে আমরা এটাকে বাদ দিয়ে দুটো ঘর করব, আর এই দুটো ঘরই আমরা পরপর তিনবার করব। এই যে তিনবার করার পরে এই দিকে কোনায় মানে প্রথম দিকটায় একটা ঘর নেব, ঠিক আছে। ঠিক তার ওপরটাতে আমরা পরপর দুটো ঘর নেব, মানে এই এক আর ঠিক তার উপরে এই দুই হলো। এবার এক দুই হলো। তারপরে ঠিক এর কোনায় আমরা আবার একটা ঘর নেব, এই একটা, আর ঠিক এর মাথার ওপর থেকে তুলে আমরা এখানে এই লাইনে দুটো ঘর নেব, এক আর এই দুই। এই যে দুটো ঘর নেওয়া হলো। আবার ঠিক এর মাথাতে আমরা নেব একটা ঘর, এই একটা ঘর নিলাম। তাহলে আমাদের এইখানটায় গ্রিনের কাজ শেষ। তো এবার আমরা নীল উল নিয়ে নিয়েছি, ঠিক এই যে এই জায়গাটায় তুলব, যেখানে আমরা এই পাঁচটা করেছিলাম, তারপরে এই যে গ্যাপটা আছে এখানে আমরা নীল দিয়ে প্রথমে একটা ঘর করে নেব, তারপরে ঠিক এর মাথার ওপরে তুলব, তুলে এখানে পরপর দুটো ঘর হবে আমাদের, এই এক এই দুই। সেমভাবে এর ওপরেও সেম হবে আমাদের। এবার হবে একটা, প্রত্যেকটা ঘরের পাশে এবার আমরা একটা একটা করতে করতে এই পর্যন্ত করব। দেখো এই লাস্টে চলে এসেছি, এখানে আমরা একটা করে নিলাম, ঠিক এর ওপরে আমরা করব দুটো ঘর। এই যে প্রত্যেকটাতে একটা একটা করতে করতে আমরা এই পর্যন্ত এলাম। এবার এখানে দুটো করে নেব, এক দুই।
সেম এর মাথাতেই তুলবো, তুলে এখানে আমরা তিনটে ঘর দুবার করব। এই রোতেও তিনটে করবো, এই রোতেও তিনটে করব। দেখো এখানে তিনটে তিনটে করে দুবার করে নিলাম। এবার আমরা এইখানটাতে এক দুই তিন এই চার, চারটে ঘর করে নিলাম। এবার এই দিক থেকে একটা কমিয়ে এখানে আমরা আবার তিনটে ঘর করব। এক দুই তিন, তিনটে ঘর করার পরে এই লাস্টে আমরা একটা ঘর করব, তাহলেই আমাদের এই রোটা কমপ্লিট। এই যে দেখো মোটামুটি এসছে। এবার কিছু না, এখানে তিনটে অন্য কালার দিব যাতে লাইট আর কি হয়, লাইট বোঝানোর জন্য। এই যে এবার আমরা এখানটায় লাইটটা করে নেব, কিছু না, পরপর জাস্ট চারটে, এক দুই তিন চার, এখানে আমাদের চারটে দিয়ে লাইট হয়ে গেল। এবার এই পিছনে হবে একটা, এই যে এবার আমরা এই পেছন দিকে হ্যাঁ এখানটা একটা লাইট করে নেব। এই যে মোটামুটি স্কুটিটা বোঝা যাচ্ছে। এখানে একটা চাকা করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো আমি সেম চাকা এদিকে সেমভাবেই চাকা হবে, তো চাকাটা আমি এদিকে করে নিই। এই যে দেখুন এই চাকাটাও করা হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে এই যে এখান থেকে শুরু করি, তাহলে সুবিধা হবে বোঝাতে। আমরা এবার এই দিক মানে এই কোনা কোনা করে একটা করে ঘর শুধু আমরা সাদা দিয়ে করে নেব। মানে এই যে সাদা করলাম, ঠিক এইভাবেই এই ধারে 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 পর প্রত্যেকটা সাদা করে নেব। এই যে দেখো এদিকটা পুরোটা সাদা হয়ে গেছে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এবার আমরা নীল কালার দেবো এটা, কিন্তু মধ্যের একটা ঘর কিন্তু আমরা রাখবো, সেটা হচ্ছে একটা সাদা হবে। চলো আগে করে নিই। এখানে তিনটে করে নেব।
এই তিনটে করার পরে এখানে দুটো করব, এদিকে দুটো করব, তাহলে দেখবো মধ্যে একটা ঘর থেকে যাচ্ছে আমাদের। এই এক, এই দুই, এবার পুরো এই দিকটা পুরোটা করে নেব ওটা। এই যে এইখানে একটা সাদা করে নেব। তো এই যে এখানটা সাদা করে নিয়েছি। তো এই হলো আমাদের স্কুটিটা। তো বুঝতে পেরে গেছে তো কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর পনেরো প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলবে না। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি অবশ্যই আবার নতুন ভিডিও নিয়ে একটা হাজির হয়ে যাব। বাই। এই যে পুরো গাড়িটা দেখিয়ে দিই, পুরো স্কুটিটা কমপ্লিট। আচ্ছা, আমি ভুল করেই বলে দিয়েছি কমপ্লিট, কমপ্লিট এখনও হয়নি। আমার আমি খেয়াল করিনি এদিকটায়, এইখানটায় এই যে এই চাকার এখানটায় একটু বাকি আছে। তো চলুন এটা শুরু করি। কিছুই না, খুব সোজা। এই কালো পর্যন্ত আমরা একটা পুরো লাইন টেনে নেব। এই যে এই যে এই পর্যন্ত। এবার একটা লাইন বাড়বে, মানে আমাদের এই পর্যন্ত আসবে এই লাইনটা। তারপরে একটা একটা কমে চারটে অবধি যাবে। এই যে এটা করে নিলাম লাস্ট চারটে ঘর পর্যন্ত। এবার আমাদের স্কুটিটা পুরো কমপ্লিট। এখানটাতে আপনারা আপনাদের পছন্দ মতন কালার দিয়ে দেবেন, আমি ফাঁকাই রেখেছি। তো স্কুটিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।